আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. বছরের শুরুতে সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই ডেজার্ট রেসিপি। আশা করছি সবার কাছে আমার আজকের রেসিপিটি অনেক ভালো লাগবে। আজকে শেয়ার করতে যাচ্ছি মালাই কেক। নতুন বছর সবার জীবনে আনন্দময় হয়ে উঠুক এই কামনা করে আজকে আমি আমার রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। তো চলুন শুরু করা যাক। প্রথমে মালাই কেক তৈরি করার জন্য আমি এখানে রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম ভেঙে কুসুম দুটোকে আলাদা করে সাদা অংশটাকে মিডিয়াম টু লো স্পিডে এটাকে বিট করে নিয়ে নিচ্ছি। আমি ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে বিট করে নিব। যদি কেউ চান তাহলে হ্যান্ড হুইস্ক দিয়ে এটাকে বিট করতে পারেন, তবে সেক্ষেত্রে সময়টা কিন্তু একটু বেশি লাগবে। দিয়ে দিব 1 কাপে একটু কম পরিমাণে চিনি, চাইলে আপনারা এখানে 1 কাপ পরিমাণ চিনিটাও ইউজ করতে পারেন। তবে চিনিটা আমি একসঙ্গে দিব না, আমি এটাকে 3 থেকে 4 বারে এই চিনিটাকে দিয়ে মিডিয়াম স্পিডে এটাকে বিট করে নিব। তো আমি এটাকে আরও 3 বার দিয়ে এই ডিমের সাদা অংশটার সাথে বিট করে নিয়েছি। সর্বশেষ চিনিটা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে এখন আবার আমি এটাকে বিট করে নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন ডিমের সাদা অংশের সাথে চিনিটা কিন্তু ভালো মতো বিট করে নেওয়া হয়ে গিয়েছে। তো সম্পূর্ণটা আমি এখন বিট করে নিয়ে এখন শুকনো ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করে দিব। তো বিট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে লাস্টে যেটা ইউজ করব সেটা হচ্ছে ডিমের যে হলুদ অংশ সেটা দিয়ে দিলাম। মানে আমি এখানে ডিমের দুটো হলুদ অংশটাকে আলাদা করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। তারপর আবার এটাকে 30 সেকেন্ডের মতো বিট করে নিব। এখন কিন্তু আমার এখানে বেশিক্ষণ সময় নিয়ে এটাকে বিট করে নেওয়া যাবে না। এরপর আমি দিয়ে দিব, আমি এখানে কিন্তু 1/4 কাপের মতো তেলটা দিয়ে বিট করে নিয়েছি। সেটা আসলে কোনো কারণবশত ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছে। তারপর আমি এখানে 1 কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচের মতো বেকিং সোডা দিয়ে এটাকে চেলে নিয়েছিলাম। সেটাও আমার কোনো একটা কারণবশত ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছে, তবে আপনারা কিন্তু এটা করবেন। 1 কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচের মতো বেকিং সোডা আর 1/4 স্পুনের মতো লবণটা অ্যাড করে দিবেন। তারপর এটাকে চেলে নেবেন। তো এখন আমি শুকনো ইনগ্রিডিয়েন্টসকে ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর আমি 1 চা চামচের মতো ভ্যানিলা পাউডার দিয়েছি, চাইলে আপনারা 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিতে পারেন। তারপর আমি এরকম একটা মোল্ডে তেল ব্রাশ করে সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নিয়ে 180 ডিগ্রি সেলসিয়াসে আমি এটাকে 25 মিনিটের মতো ওভেনে বেক করে নিয়েছি। এখন আমরা মালাইটা তৈরি করতে চলে আসলাম। চুলাতে আমি এখানে 1 লিটার পরিমাণ দুধ ভালো মতো জাল করে নিয়েছি। তারপর আমি এখানে 1 টেবিল চামচের মতো বাটার দিয়ে দিলাম।
আর 1/4 কাপের মতো আমি এখানে চিনিটা দিয়ে দিয়েছি, যেহেতু এখানে আমরা মিষ্টির পরিমাণটা অত বেশি দিব না, যে কেকের মধ্যে যথেষ্ট পরিমাণে মিষ্টি আছে। আর সামান্য পরিমাণ ফুড কালার এখন দিয়ে দিচ্ছি। আর চিমটি পরিমাণ লবণটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। চাইলে লবণটা দিয়ে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আমি এটাকে ভালো মতো জাল করে একটু ঘন করে নিয়েছি। আর একটু ঠান্ডা করে নিয়ে নিব এই মালাইটা যেটা আমরা রেডি করে নিয়েছি। আর এখন আমি কেকটাকে পুরোপুরি ঠান্ডা করে তারপর আমি এরকম একটা কাঁটা চামচ দিয়ে এভাবে কেচে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যেন মালাইটা ভালো মতো কেকের মধ্যে ঢুকে যায়। এরপর আমি আগে থেকে তৈরি করে মালাইটা যেটা আমি রেডি করে নিয়েছিলাম সেটা উপর থেকে এভাবে সম্পূর্ণ কেকের উপর ঢেলে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি পুরো মালাইটা এখন আমি কেকের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এমনভাবে মালাইটা দিবেন যেন পুরোপুরি কেকটার মধ্যে মালাইটা সম্পূর্ণ সোপ করে নেয়, দেখতে পাচ্ছেন। আর উপর থেকে আমি 1 চা চামচ পরিমাণ কোকো পাউডার আর 2 টেবিল চামচের মতো পাউডার মিল্ক দিয়ে।